ওরা বলেছিল আমরা পালাবো না। ওরা বলেছিল তোমাদের অত্যাচার বেড়ে গেলে আমরা ফখরুল সাহেবের বাসায় যেয়ে উঠব।
আমরা বলেছিলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশের টুপিওয়ালা দাড়িওয়ালারা পালায় না, কাউয়া কাদের পালাইছে, অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। ঠিক কিনা? ঠিক কিনা? আগামীর বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ। ঠিক কিনা? ঠিক কিনা?
অতএব ডক্টর শফিকুর রহমানের কথা শুনে তোমাদের যাদের চুলকাচ্ছে, সাবধান, আল্লাহর মার দুনিয়ার মার। কথা বলেন, কোনোদিন চিন্তাও করি নাই যে লেডি ফিরাউন এত তাড়াতাড়ি বাংলাদেশ থেকে চলে যাবে। কথা ঠিক? এইবার জবান খুলে বলেন, এই খেলাকার? যেগুলো বললেন না ওইগুলো শয়তান রুহুল আমিনের লোক। বলেন, শয়তান রুহুল আমিন ইমামতির জন্য বাইতুল মোকাররমের মতো জায়গায় মুসল্লিদের রক্ত নিয়ে সিনেমিনে খেলেছে। আজকের ময়দানে যেটা কথা বলবে না, মনে করবেন ওইটা ওই দলের। এইবার বলেন, বাংলাদেশ কিসের দেশ? জোরে বলেন, কিসের দেশ?
রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করে ছাড়বই, ছাড়বই, ছাড়বই। ঠিক কিনা ভাই আমার? আশার বাণী শোনাই, আশার বাণী শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
অনুরিদু আন্না মুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ। জবান খুলে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর চাওয়া হলো বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে,
আর ওদের চাওয়া হলো বাংলাদেশ আমার,
বাংলাদেশ শেখ মুজিবের, বাংলাদেশ আমি শেখ হাসিনার।
আল্লাহ বলছে না, আন্না মুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ। এই বাংলার জমিনে শুয়ে আছে
লক্ষ লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, ঠিক কিনা? এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম না হওয়া পর্যন্ত টুপিওয়ালারা রক্ত দেবে, জীবন দেবে, ফাঁসির কাস্তে ঝুলবে, ঠিক কিনা?